মহান স্রষ্টার কাছে কখনো জান্নাত চাইবেন না, নিজের আমলনামাকে, নিজের কর্মকে এমনভাবে পরিবর্তন করুন যেন জান্নাত আপনাকে চেয়ে নেয় খোদা তালার কাছ থেকে। কুন-ফায়াকুন কিতাব থেকে আল্লাহ তাআলার একটি নামের কয়েকটা ফজিলত বলবো। এই কিতাব এমন আঙ্গিকে তৈরি নয় যে আসমান জমিন সওয়াবে ভর্তি হবে, পরিপূর্ণ হবে, এই ধরনের কথা আপনি এই কিতাবে পাবেন না। সব কথাই পাবেন জীবনমুখী, বাস্তবমুখী, সমাজমুখী ইনশাআল্লাহ তাআলা। আমরা এই কিতাবের বিরাশি পৃষ্ঠা থেকে আস সালাম নামের কয়েকটা ফজিলত শুনবো, যেগুলো জীবনমুখী, যেগুলো কর্মমুখী ইনশাআল্লাহ তাআলা। প্রথম ফজিলত লেখা হয়েছে, অন্তরের ভয় দূর হয়, আত্মা গভীরভাবে নিরাপদ অনুভব করে, এটি স্পিরিচুয়াল নার্ভাস সিস্টেমকে শান্ত করে। এরপরে লেখা হয়েছে, মন ও হৃদয়ের ভারসাম্য ফিরে আসে, নেতিবাচক চিন্তা হ্রাস পায়। আসসালাম নামের জিকির মস্তিষ্কে সেফটি সিগন্যাল তৈরি করে, দোয়ার কবুলিয়াত বাড়ে। আসসালাম আল্লাহর এমন একটি নাম যার সাথে রহমত, নিরাপত্তা, বরকত সবই যুক্ত। পরিশেষে বলা হয়েছে, শান্তি খুঁজো না, শান্তিকে নিজের মধ্যে জাগাও। আসসালাম নামের জিকির সেই অভ্যন্তরীণ শান্তিকে জাগিয়ে তোলে। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটি কিতাব। এই কিতাবটা প্রতিটা মুসলমানের ঘরে থাকা উচিত, প্রতিটা মুসলমানের পরিবারে একটি করে অন্তত কিতাব থাকা উচিত। কেননা এই কিতাব থেকে আপনার মা, আপনার বোন, আপনার স্ত্রী, আপনার পিতামাতা সবাই শিক্ষা গ্রহণ করতে পারবে। যারা নতুনভাবে প্রজন্মকে নতুন শিক্ষা দেবে, আপনার সন্তান, সেও এটি থেকে শিক্ষা গ্রহণ করতে পারবে ইনশাআল্লাহ তাআলা।